Hello everyone, welcome back to my YouTube channel. Please like and subscribe my YouTube channel. গল্পের শুরুতে আমাদেরকে দেখানো হয় আইরিন তার মনের মধ্যে বলছে যে ফাইনালি আমি গোসল করতে পারলাম। আইরিন তার মনের মধ্যে আবারও বলে, সারাদিন এই ব্যান্ডেজ মানে পরে থাকা অনেক বেশি আনকমফোর্টেবল, কিন্তু ওই লোকটির জন্য আমাকে এসব পরে থাকতে হচ্ছে। আমাকে আরও বেশি সতর্ক হতে হবে যেন কোনোভাবে কেউ জানতে না পারে আমি একজন মহিলা, কারণ মহিলাদের বডি স্ট্রাকচার তো অন্যরকম হয়। এই জন্য সে ব্যান্ডেজ দিয়ে নিজেকে একদম টাইট করে বেঁধে রাখে যেন তার ফিগার কখনোই বোঝা না যায়। আইরিন কিছুটা চিন্তিত স্বর বলে যে I hope যে আমার শরীরের গ্রোথ খুব আস্তে আস্তে বাড়বে। কিছুক্ষণ পরের দৃশ্য দেখানো হয় যেখানে নাকি বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, আর মানে যে ফার্মের মালিক সে বল ফার্ম হাউসের মালিক সে বলছিল যে আমার এই কাপড়গুলো আপনি নিতে পারেন, আপনি বৃষ্টিতে বাইরে যাচ্ছেন, আপনার হয়তোবা ঠিক হয়ে যাবে, কারণ আমি যখন ইয়াং ছিলাম তখন এগুলো আমি বাইরে পরে যেতাম। তো আইরিনের সত্যি সত্যি একদম ফিট হয়ে যায়। আইরিন লোকটিকে বলে, হ্যাঁ অবশেষে আমি তাহলে মাউন্টেনে যেতে পারবো এখন, আর আপনি মেডিসিনটা রাখুন আর তানিয়াকে এগুলো রেগুলারলি অ্যাপ্লাই করবেন। আইরিনের কথা শুনে লোকটি বলে যে এই ওয়েদারে আপনি কিভাবে বাইরে যেতে পারেন? লোকটির কথা শুনে আমি যে মেডিসিনটা খুঁজতে যাচ্ছি সেটা শুধু বৃষ্টি হলেই মানে দেখতে পাওয়া যায়, তার আগে দেখতে পাওয়া যায় না। আপনি চিন্তা করবেন না, আমি এই দিকটা সামলে নেব, কারণ আমি এটাতে প্রফেশনাল। লোকটির সাথে কথা বলতে বলতে আইরিন একবার লোকটির পিছনে ঘুরে তাকায় আর দেখে যে উইলিয়াম মনের সুখে তার খাবার খাচ্ছে, তার কোনো চিন্তাধারা নাই। তো আইরিন একবার তাকে দেখে আর কিছু বলে না। আর আইরিনের তাকানো দেখে উইলিয়ামও আইরিনের দিকে একটু ঘুরে তাকায়। আইরিন যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে আর মনের মধ্যে বলতে থাকে, একজন রাজকীয় রাজা একজন কমনারের খাবার খুব মানে আরাম করেই খাইতে পারে, তার এরকম ব্যবহার সত্যি ইমপ্রেসিভ। দেন সে চলে যায় আর ওই ফার্মের সরি ফার্ম হাউসের মালিক তাকে বলে যে নিজের প্রতি খেয়াল রাখবেন। দেন সেও বলে আচ্ছা ঠিক আছে। তার উইলিয়াম তাকে এভাবে ঝড়ের মধ্যে বের হতে দেখে মনের মধ্যে বলে, আসলেই সে তাহলে এই ঝড়ের মধ্যেই বের হচ্ছে। বাইরের আবহাওয়া সত্যি অনেক ভয়ঙ্কর, বিদ্যুৎ চমকাচ্ছে আর অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর মাউন্টেনে যখন বৃষ্টি হয় তখন অনেক বিপজ্জনক হয়ে যায়। আইরিন এগুলো একদম মানে কখনোই অভ্যস্ত ছিল না। সে একজন প্রিন্সেস, সে কখনোই এরকম হার্বস নিতে আসেনি কখনো পাহাড়ে। সে জাস্ট চাচ্ছিল যে সে কোনোভাবে যেন রাজার জীবন বাঁচায়, আর তার রাজার জীবন বাঁচানোর পরে সে যেন তার বাবা, তার মা, সে নিজে অনেক সুখে থাকতে পারে। আইরিন পথ চলতে চলতে তার মনের মধ্যে বলে, পথটা এত বেশি খাড়া যে এক একটা পদক্ষেপ অনেক সাবধানতার সাথে নিতে হচ্ছে। সে কাঁপা কাঁপা পায়ে এক একটা পদক্ষেপ নেয়, কিন্তু এত সাবধানতার পরও তার পা একটা পাথরে পড়ে, যে পাথরটা অনেক নড়বড়ে ছিল, আর সে নিচে পড়তেই যাচ্ছিল একদম। সে চিল্লাতে থাকে, কারণ তার কিছু করার নেই। হঠাৎ করে কোথা থেকে উইলিয়াম এসে তার হাত শক্ত করে চেপে ধরে আর তাকে নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয়। আইরিন এভাবে উইলিয়ামকে এখানে দেখে কিছুটা সারপ্রাইজ হয়, বাট তার সাথে সাথে অনেকটা খুশিও হয়। আইরিনকে উইলিয়াম একদম তার কাছে টেনে নেয় এবং সোজা করে দাঁড়ায়। তারপর আইরিন তাকে বলে ফেলে যে আপনি এখানে, আপনার তো এখানে থাকার কথা না। তারপর উইলিয়াম তাকে মানে নিজেকে কাভার করতে করতে বলতে থাকে যে আমি এখানে কেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই সিচুয়েশনে আমাকে তোমার thank you বলা উচিত, তো তুমি আমাকে thank you বলো আমাকে কোয়েশ্চেন করার বাদ দিয়ে। দেন আমাদের আইরিন কিছুটা বিরক্ত হয় তার এরকম উত্তরে। তারপর সে বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, কিন্তু আপনি আমাকে বলুন আপনি এখানে কেন? আইরিনের প্রশ্নের উত্তরে উইলিয়াম বলে যে আমি ভেবেছি যদি তুমি আমাকে ধোকা দিয়ে পালিয়ে যাও, আমাকে ওষুধ খুঁজে না দিয়ে, তো আমি এই জন্য তোমার পিছন পিছনে চলে এসেছি। এই শুনে আইরিন অনেক বেশি রাগান্বিত হয়ে যায়। সে বলে, আমি কখনোই পালিয়ে যাব না, এইসব নিয়ে আপনার একদম দুশ্চিন্তা করার দরকার নেই। তারপর আইরিন আবার উইলিয়ামকে বলে, আপনি এখন ফিরে যেতে পারেন, আমি আমার রাস্তায় নিজে খুঁজে নিতে পারবো। চলে যেতে দেখে উইলিয়াম বলে, এই বৃষ্টির মধ্যে কোন এমন হইতেছে হার্বস দেখা যায় যেটা শুধু বৃষ্টিতেই হয়? আইরিন তার প্রত্যুত্তরে বলে যে হার্বসটার নাম হচ্ছে থেসেল, যেটা নাকি বড় ক্ষত আর রক্ত বন্ধ করতে সাহায্য করে। উইলিয়াম তার কথা শুনে বলে, আচ্ছা এটা কি বৃষ্টির পরে খোঁজা সম্ভব না? আইরিন বলে, না আমি পারবো না, কারণ যখন নাকি অনেক বেশি বৃষ্টি হয় তখনই বৃষ্টির মধ্যেই এই ফুলটা ফুটে, আর এই ফুলটার ঔষধি গুণ তখন পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত বৃষ্টির পানি এর উপর পড়ে, এরপরে এর ঔষধি গুণ হারিয়ে যায়। আর এই জন্যই আমাকে আজকে এইটা খুঁজে বের করতে হবে, আর আমার মতে তোমার ফিরে যাওয়া উচিত। এই বলতে বলতে আইরিন চলে যায় অনেক দূরে। আর দেখা যায় ওয়েদার অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, অনেক অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাতে থাকে। আর উইলিয়াম পিছনে ঘুরে দেখে আইরিন অনেক দূরে চলে গেছে। আর উইলিয়াম আইরিনের উদ্দেশ্যে বলে, তুমি আসলে অনেক বেশি জেদি। হঠাৎ করে উইলিয়াম কিছু দেখে একদম চমকে যায়। সে দেখে যে অনেক বড় একটা পাথর উপর থেকে, মানে পাহাড়ের উপর থেকে গড়িয়ে আসছে, আর আইরিন মানে আইরিনের সোজায় একদম সোজা পাথরটা আইরিনের দিকে গড়িয়ে আসছে। সে বলে এই পাথরটা তার দিকে এগিয়ে আসছে। মানে এত তাড়াহুড়ার মধ্যে এসব হয়ে যাচ্ছিল যে মানে সে বুঝতে পারতেছিল না কি করবে, হঠাৎ করে এরকম হওয়াতে। কিন্তু তবুও উইলিয়াম নিজের সজ্ঞানে ফিরে এসে একদম খুব দ্রুত দৌড়াতে থাকে আইরিনের পাশে। আর আইরিনও এইসব দেখে পুরো ভয় পেয়ে যায়। সে তো পুরো শকড হয়ে দাঁড়িয়ে থাকে। সে বলে, এটা কিসের শব্দ হচ্ছে, অনেক ভয়ঙ্করভাবে শব্দ হচ্ছে। তারপর বলে, কি, এটা তো একটা বড় পাথর, এখন আমার কি হবে, আমি আমার শরীরকে নাড়াতে পারছি না, আমি আমি কোনোভাবেই এখান থেকে সরতে পারছি না, আমি এখন কি করব। একটু পরেই দেখানো হয় যে পাথরটা অনেক জোরে মানে আস্তে আস্তে একদম একদম আইরিনের কাছাকাছি চলে এসেছে। আর আইরিন বিস্ফারিত চোখে জাস্ট তাকিয়ে আছে, কারণ সে এত বেশি শকড হয়ে গিয়েছে যে সে ওখান থেকে নড়তে পারছিল না। হঠাৎ করে উইলিয়াম তাকে একদম শক্ত করে ধরে ছিটকে যায় একদম সাইডে, আর তারা দুজনেই মানে পড়তে পড়তে মানে মরতে মরতে বাঁচে যায় আর কি কোনো রকম। আর উইলিয়াম তার হাত একটা শক্ত পা মানে তার হাত দিয়ে একটা পাথরকে আঁকড়ে ধরতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে পাথরে স্লিপ হয়ে তারা আবার নিচে পড়তে থাকে। আর নিচে পড়তে পড়তে আইরিন যা দেখে তা দেখে আমরা শকড হয়ে যাই। একটা গাছের গোড়া ভেঙে গিয়েছে আর ওটা অনেক তীক্ষ্ণ হয়ে আছে, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে যে তারা একদম শেষ হয়ে যাবে। কিন্তু ওই সময়ে আইরিনের হাত শক্ত করে ধরে থাকে উইলিয়াম, আর দেখা যায় যে উইলিয়াম একটা কিছু শক্ত করে ধরে ফেলেছে আর তার হাতের অবস্থা অনেক বেশি খারাপ, তার হাত অনেক ডিপলি কাটে গেছে, সে একদম মানে তবুও শক্ত করে মানে অনেক কষ্ট করে ধরে আছে। অবশেষে তারা উপরে উঠতে থাকে, আর উপরে উঠে উইলিয়াম আইরিনকে বলে যে তুমি বলেছিলে তুমি নাকি এক্সপার্ট, বাট তুমি তো এখন দেখছি কিছুই জানো না। হঠাৎ করে আইরিনের চোখ পড়ে উইলিয়ামের মানে হাত কাটার উপরে, ওখান থেকে রক্ত বেরোচ্ছে। সে বলে যে তোমার তো এখানে অনেক ডিপলি কেটে গিয়েছে। দেন উইলিয়াম ওটা ঢেকে বলে যে না, এটা কিছু না, এটা কিছু না, জাস্ট একটা স্ক্র্যাচ পড়েছে। তারপর উইলিয়াম বলে ওঠে আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি করতে চাচ্ছ বলো। আইরিনের উদ্দেশ্যে উইলিয়াম আবার বলে তুমি কি এখনও প্ল্যানিং করছো যে তুমি যেন তুমি হার্বসটা নিতে যাবে? আইরিন তার মনের মধ্যে বলতে থাকে যে আমার যতটুকু মনে পড়ে আমার প্রিভিয়াস লাইফে তাকে যুদ্ধে পাঠানো হয়েছিল আর কয়েকদিন পরে আমার যেভাবেই হোক ওই হার্বসটা খুঁজে বের করতেই হবে, কারণ যুদ্ধে গেলে তো রাজা মারা যাবে, আর একমাত্র এই ফুলটি মানে এই হার্বসটি জাস্ট তাকে বাঁচাতে পারে। আর আমি যেভাবেই হোক তার জীবনটা বাঁচাতে চাই, তার জীবনের সাথে অনেক কিছু জড়িয়ে আছে, আমার বাবার জীবন জড়িয়ে আছে, আমি আমার বাবাকে বাঁচাতে চাই। আইরিন অনেকটা জোর দিয়ে বলে যে হ্যাঁ, আমি এখনও আমি এখনও ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত হার্বসটা আমি খুঁজে পাই। দেন উইলিয়াম বলে যে তুমি স্টিল জেদি হয়ে থাকবে। উইলিয়াম কিছুটা মানে কি হাসি বলবো এটাকে, কিছুটা হালকা হেসে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি তোমার মানে কথায় প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু তুমি আমাকে এটা বলো যে আসলে হার্বসটা ঠিক। উইলিয়ামের প্রশ্নের উত্তরে আইরিন বলে যে এটার বেগুনি পাপড়ি আছে আর এটার শিকড় অনেক বেশি পাতলা। তারপর আইরিন মনের মধ্যে বলতে থাকে যে আচ্ছা ইনি আমাকে কেন এত বেশি হেল্প করছেন, এতে ইনার স্বার্থ কী? ইনি তো জানেন না যে আমি এটা কেন, এই হার্বসটা আমি কেন আমার দরকার। তারপরে আবার আমরা লক্ষ্য করি যে উইলিয়াম এত বৃষ্টির মধ্যে যেন আইরিন মানে ভিজে না যায়, কারণ তার তো মানে উপরে যে রেইনকোটটা ছিল ওটা পড়ে গিয়েছিল। যখন তাকে বাঁচাতে গিয়ে তাকে একদম সুন্দর করে ঢাকে ঢুকে নিয়ে রাখছে যেন সে ভিজে না যায়। এটা দেখে তো আমার মনে হচ্ছে উইলিয়াম একটু একটু আইরিনকে পছন্দ করতেও শুরু করেছে। <laughs> একটু উইয়ার্ড না যে সে এখন পর্যন্ত জানে আইরিন একজন ছেলে, সে মেয়ে না। সে আইরিনকে বলে ওঠে, আচ্ছা কাকে তুমি বাঁচানোর জন্য এত বেশি ডেসপারেট হয়ে আছো যে এত রিস্ক নিচ্ছ? আমার খুব কিউরিয়াস হচ্ছে যে সে কে জানার জন্য। আইরিন উইলিয়ামের উত্তর সোজাসুজি দেয় না, মানে মুখেই দেয় না, সে মনের মধ্যে তার উত্তর দেয় যে আমি তাকে বাঁচানোর জন্য এত পরিশ্রম করছি, কিন্তু তাকে আমি নিজে এখন ডেঞ্জারের মধ্যে ফেলছি। আইরিন উইলিয়ামের দিকে ঘুরে তাকায় এবং কিছুটা ক্ষীণ সুরে বলে আর কি, মানে উইলিয়াম শুনতে পায় আবার পায় না, এমন একটা সিচুয়েশন। আর এই কাজটা আইরিন মুখ ফসকে বলে ফেলে। সে বলে যে এখন তাকে ভিজতেও আমার জন্যই হচ্ছে। তো এটা শুনে কিছুটা প্রশ্নবোধক দৃষ্টিতে উইলিয়াম তার দিকে ঘুরে তাকায়, কারণ উইলিয়াম বুঝতে পারে না যে আইরিন কি বলছে। কিন্তু সে ধারণা করে যে সে কি এখন তাকে নিজেকে ব্লেমিং মানে ব্লেম করছে এইসবের জন্য, এত বিপত্তি ঘটছে তার জন্য সে জেদ করেছে এই জন্য। তো
আজ এই আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching. Please like and subscribe my YouTube channel.